বাড়ি ঠিক দুইটা সময় আইব আমরা দিনে কেড়ে তুমি রাত্রি করে দিতা দিনের বেলা তাই স্পষ্ট বোঝা যাইব রাত্রি হইলে আমি কিছু তো ম্যানেজ করতে পারতাম নৌ ধুয়াজার টেহা তার ভালো মতো পার্লার সাজায় না আচ্ছা ঠিক আছে

ঘুমটা দৌড়াইতে কর না চেহারা দেখতাম হ বাবা উঠাইবো জানেন আমি আবার একটা জিনিস বিশ্বাস করি চেহারা স্বপ্না কিন্তু গুন্ডাই ওই অশ্চর্য আপনি আবারো দেরি করতেছেন করে সেহারা দেখাইতে কর না হ হ শুনেন না আরেকটা কথা কি তা জানেননি এই যে আপনার পুরো সামনে একটা ফুকে খায় রাখছে সত্যি কথা আমি কিন্তু এটা কেয়ার করি না এটা আমার দেহার বিষয় না কারণ গুন্ডই মেন আমি তো সংসার করতাম না আমার মায়ের দেরি করবো বাবা চলো চন আপ প্রিয়া মুখটা দেহা হে দেখি মিষ্টি মেয়ে আমার একদমই মেকআপ টেকআপ কিন্তু করছে না এটা কিন্তু তার পুরো রিয়েল লুক মা তুমি যে আমার কাছে চল্লিশ বছর একটা বেডি দেখছিলে এইটুই ঠিক আছে